গরম তো আইছে, আপনারা কিতা হুতিয়া হুতিয়া গোসল করতে চাইরানি? আর যদি হুতি হুতি গোসল করতে চান তাইলে আপনারা অবশ্যই গাজী বুরহানুদ্দিন রোড, মেন্দিবাগ, Apollo bathtub আইতে হইব। আর Apollo bathtub আইয়া আপনারা এখানে দেখা হিউজ কালেকশন আছে। আমরা যদি আপনারা এখান থেকে দেখাই প্রত্যেকটা যে প্রোডাক্টগুলো এখানে আছে, যে বাথটাবগুলো আছে, একবারে হিউজ কালেকশন আছে। একবারে নর্মাল বাথটাব থেকে শুরু করিয়া হাই কোয়ালিটির বাথটাব পর্যন্ত এখানে আছে। আপনারা যদি আমরা এই মুহূর্তে এখন যে বাথটাবগুলো আছে ওগুলো একটু দেখাই, আর এখানেও যারা দায়িত্বে আছেন আমরা তারা লগে মাতমু। সবচেয়ে তাকে আনন্দর এবং সবথেকে মজার একটা বিষয় হইল গিয়া, আমরা যদি এখানে একটা বাথটাব আছে, একটার একটু ইনফরমেশন আপনারা দিই। আপনারা ও দেখতে পারেন এখানে একটা মিউজিক অর্থাৎ মাইক্রোবক্স আছে একটা। আপনারা যদি ইগু খিতার লাগে এখানে দেওয়া হয়েছে আমরা কই, এই বাথটাবও আপনারা হুতি হুতি গোসল করবা নিঃসন্দেহে। আপনারা বাসার যদি কারেন্টের সিস্টেম থাকে তাইলে অবশ্যই আপনারা ঠান্ডার দিনও গরম পানি দিয়ে গোসল করতে পারবা, প্লাস গরমের দিনও তো অবশ্যই ঠান্ডা পানি থাকবো। একটার মাঝে হুতি হুতি আপনারা চাইলে যারা ইসলামিক মিউজিক বালা পাইন আপনারা ইসলামিক মিউজিক শুনতে পারবা। আর যারা যারা